পুরো গোটা দায়িত্বই দিয়ে দিয়েছে হচ্ছে জামাইয়ের ওপরে, জামাই টেক কেয়ার করে নিচ্ছে। পাকলে এই কাঁঠাল দারুণ মিষ্টি। বাপরে, তো ভয় লাগছে সামনেটা দেখে।
না সত্যি না, যাওয়া যাবে।
সামনে পুরো দীঘা। কুতি ভোটের আজকে আলাদাই মহল। আজকে আমরা এখানে খাবো বলে এত কিছু রান্না বান্না হয়েছে, আর এখন চলছে স্পেশাল পোস্তর বড়া। Good morning everyone, welcome back to our channel. আজকে আমরা আছি হচ্ছে আসানসোলে। ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পেরে গেছো সব থেকে হাই ভোল্টেজ ব্যাপার যেটা, সেটা হচ্ছে আজকে আমাদের আসানসোলে ইলেকশন আছে। তো কিছুক্ষণ পরে আমরা ভোট দিতে যাব। বাবা আর মা অলরেডি সকাল সকাল ভোট দিয়ে চলে এসেছে। তো আমার যেহেতু অ্যাড্রেস চেঞ্জ হয়েছে, আমার ওই বাড়ি থেকে বাড়িতে শ্বশুর বাড়িতে অ্যাড্রেস চেঞ্জ হয়েছে, তো আমি এবারে প্রথমবার এই পাড়াতে ভোট দিতে যাব। এতদিন ওই পাড়াতেই দিয়ে এসেছি। এখানে দুদিন ধরে বৃষ্টি হয়েছে, তো মোটামুটি ওয়েদারটা ঠিকঠাকই আছে, খুব গরম নেই। তো এখন নিচে যাব, নিচে গিয়ে ব্রেকফাস্ট করব, তোমাদের সঙ্গে সবাইকে দেখা করাবো। অনেক দিন পরে আবার একটা বেশ সুন্দর ফ্যামিলি ব্লগ, আশা করি তোমাদের ভালো লাগবে। এই জায়গাটা হচ্ছে আমার সব থেকে প্রিয় জায়গা, কি ভাল লাগে। এখন সোজা চলে এলাম রান্নাঘরে, কারণ কালকে বানিয়েছিলাম হচ্ছে ইডলি। তো ইডলির ব্যাটারটা রয়েছে, সেটা দিয়ে আজকে ভাবছি সকালের একটু ব্রেকফাস্ট বানিয়ে দিই। মা অলরেডি পরোটা বানিয়েছে, কিন্তু তার সত্ত্বেও ভাবলাম যে এটা নষ্ট হবে। কালকে সাম্বার, চাটনি, ইডলি সমস্ত কিছু করেছিলাম, তো সব বেঁচে গেছে, তো সেটাই এখন বানিয়ে ফেলবো ইডলি।
বাইরে আজ খুব একটা রোদও নেই। গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে হচ্ছে ঘড়িতে সকাল দশটা। তো আজ আমরা আসানসোলে আছি, আজ আমাদের এখানে ইলেকশন। তো সকালবেলা থেকে ইলেকশন মানে ইলেকশনের ডে মানে হচ্ছে আলাদা টাইপের ব্যস্ততা আর কি। বাবা মা সেই মানে সকাল সাড়ে ছটা থেকে ভোট কেন্দ্রে যেখানে ভোট হচ্ছে আর কি, আমাদের এখানে বিবি কলেজে ভোট হয়, তো সেখানে লাইন দিয়ে তারপরে সাতটার সময় প্রথমেই ভোট দিয়ে চলে এসছে। যাই হোক, আমরা এখন রেডি মোটামুটি। এখন বাজে হচ্ছে দশটা, ব্রেকফাস্ট ফ্রেকফাস্ট অল ডান। এখন আমরা যাব হচ্ছে ভোট দিতে, আর সাথে জয়দীপরাও যাবে আজকে। একটা জিনিস এবারে খুব ভালো হয়েছে যে আসানসোলে যে forty seven forty eight degree centigrade temperature কয়েকদিন আগে ছিল, সেখান থেকে কিছুটা রেহাই, এখন মোটামুটি ঠিকঠাক আছে। থার্টি সেভেন থার্টি সিক্সের মধ্যে মোটামুটি রয়েছে টেম্পারেচার। তো যাই হোক, আপাতত রেডি, যাই গিয়ে দেখি কীরকম কী ব্যাপার। এই দিনটার একটা আলাদাই ব্যাপার আছে, পুরো একদম অল ওভার ইন্ডিয়াতে পুরো উৎসবের মতো একটা।
এই হচ্ছে ইডলি স্ট্যান্ড।
দিলাম ধরতে মানে কি হাত পায়ে লেগে গেল। না মাখানো গেলা পেছনটা লেগে গেছে।
দিদি দেখে কেমন দিতে পারি আমি ধরবি।
দাও একটু বেশি করে দাও, বেশি দাও, হলো না তো।
হলো না? বাহ দারুণ, পুরো সাউথ ইন্ডিয়ান বাড়ি।
আম আনতে গেছে,
সাউথ ইন্ডিয়ান বাড়ি কালকে আরো বেশি ছিল, সাম্বার চাটনি সমস্ত কিছু বানানো হয়েছে।
আম আনতে গেছে, আম আম
সেই
গরুটার সাথে ছবি লেগে আমরা জানালায় গরুকে খাবার দিই। গরুটা গরুটার ছবি তুলে নাকি বলো?
গরু জানলাতে, এখানে আমাদের ইডলি,
বল আমার মা প্রতিদিন, বল আমার মা প্রত্যেক দিন জানালাতে গরুকে খাবার খাওয়ায়।
আরে তো তুমিই তো বলতো, তুমিই তো বলছো এখানে।
আর তো বলছি তো
হুম
এই দেখো ইডলি এখানে তৈরি পুরোপুরি, তুলবো।
তুমি একটা
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুমি একটা তুমি একটা করো না আর।
তুমি একটা ইডলির দোকান করতে পারো।
হ্যাঁ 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 আমি ওই করি, যাই বানাবো আমি তারই দোকান খুলে ফেলি। দেখো ইডলিটা দেখো, দাঁড়াও, এখানে গরম গরম ইডলি রেডি, ঠিক আছে? এটা খুলবো, দাঁড়াও।
আম শেষ, আম বললো
না সম্বারটা মনে হয় ফুটে গেছে। বাবা কত সুন্দর ফুলেছে, এটা নষ্ট করলে হতো।
হ্যাঁ সত্যি নয়, আমি ভাবলাম গিয়েই করবে না।
দেখো ইডলি রেডি, এবারে খাওয়া হবে দারুণ করে। ফাইনালি আমি ফুল রেডি ভোট দিতে যাওয়ার জন্য। ইডলি বানাই বানিয়েছিলাম, তোমাদেরকে দেখালাম, তো খাওয়া দাওয়া হয়ে গেছে। এবারে আমি আর প্রীতম দুজনেই রেডি, এবারে বেরোবো, ভোটটা দেবো, দিয়ে আমি ওই বাড়িতে চলে যাবো আমার বাড়িতে, কারণ ওখানে আজকে দুপুরে খাওয়া দাওয়া আছে, এই সমস্ত কিছু। তাকাতে পারছি না, আমার চোখ কিছু পড়েছে। চলো ফটাফট আর দেরি না করে, অলরেডি সাড়ে দশটা বাজে, মনে হয় প্রচুর লাইন পড়বে, বাট কিছু করার নেই। আমাদের ডান, ভোট দেওয়া হয়ে গেছে। প্রথমবার আমি এই পাড়াতে ভোট দিলাম, দারুণ সিস্টেম ছিল, একদম ফাঁকায় ফাঁকায় ভোট দিয়েছে। আমাদের পাড়ায় কি হয় না, দশটা এগারোটা হলে একটু বেশি ভিড় হয়ে যায়, তো এখানে একদম সুন্দর ভোট হয়ে গেছে। এই যে নিজের ভোট আমরা নিজে দিয়েছি।
এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, আমাদের ভোটিং ডান এবারের মতো। আর আমাদের এখানে না মানে একদম ভিড় থাকেই না বললেই চলে, একজন দুজন লোক ছিল, তাড়াতাড়ি মানে জাস্ট দু মিনিটের মধ্যে আমাদের ভোটিং ডান।
ভোটের আজকে আলাদাই মহল গোটা আসানসোলে। এখন আমি যাচ্ছি হচ্ছে আমার বাড়িতে, আর রাস্তায় দেখতে দেখতে যাচ্ছি কি সুন্দর করে সাজিয়েছে পুরো, মানে যে স্কুলগুলোতে ভোট হচ্ছে পুরো বেলুন ঠেলুন দিয়ে সাজিয়েছে।
ও ওই স্কুটিটা নিয়ে এসেছি, সেটা দেখতে হবে তো।
আমি চলে এসেছি আমার বাড়িতে। এখানে একটা বিড়াল রয়েছে, তো সে এখন আমার পেছন পেছন দৌড়াচ্ছে। তোমাদের একটা জিনিস দেখাই, ওর একটা খাবার রয়েছে, ওই ওশিয়ান ফিশ যেগুলো, ক্যাট ফিশ যেগুলো হয় সেগুলো ওর জন্য আনা রয়েছে, তো সেগুলো ওকে দেবো। আর ও না ওই ওর যেটার মধ্যে রাখা রয়েছে খাবারটা, সেটা দেখলে যে কি চেনে, ওটার আওয়াজ করলেই চলে আসে। ওয়েট, এখান দিয়ে ও আসছে, ঠিক আছে? আর এখানে রয়েছে ওর খাবারটা।
কার এটা? এটা কার? হ্যাঁ, এটা কুটি, কুটি বাবা, এটা কুটি বাবা। হাই করো সবাইকে, হাই করে দাও, হাই করো। ওই যে ক্যামেরা, হুশ যা। একটু ভিডিও করিনি, একটু ভিডিও করিনি। ছোট ভাই, কি সুন্দর দেখতে। দাদা একটু ভিডিও করে নি। বাবা, এদিকে হচ্ছে সুন্দর পোস্তর বড়া নাচ জামাইয়ের জন্য নাকি? হুম, রে বাবা, প্রীতম ভালোবাসে পোস্তর বড়া, তো পোস্তর বড়া হচ্ছে ঠাকুমার হাতে স্পেশাল। আর এখানে রান্না হয়েছে ডাল,
মটরের ডাল, মটর,
এটা হচ্ছে কাতলা মাছ সুন্দর। আচ্ছা, এটা পমফ্রেট মাছের ঝাল,
চিংড়ি,
এটা এটা বাবার ঝোল।
আমার আমার চিংড়ি।
ও, আর এটা হচ্ছে লাউ চিংড়ি। আজকে আমরা এখানে খাবো বলে এত কিছু রান্না বান্না হয়েছে। আর এখন চলছে স্পেশাল পোস্তর বড়া, এটা ঠাকুমা বানাচ্ছে। আমি একদিন পোস্তর বড়া বানিয়েছিলাম মাঝখানে। এটার মধ্যে এটার মধ্যে কি ইয়ে দেওয়া রয়েছে একটু, কি বলে ওর নাম,
এমনি আলু একটু সেদ্ধ করে দেয়।
হালকা বোধ হয় একটু ওই ময়দা বা কর্নফ্লাওয়ার কিছু একটা দেয় একটু বার।
হ্যাঁ, তো ওই ওইটা দিয়েছি ময়দা চালের গুঁড়ো
হ্যাঁ হ্যাঁ, হালকা একটু দিতে হয়। হ্যাঁ হ্যাঁ, চালের গুঁড়ো, ময়দা নয়, চালের গুঁড়ো হালকা একটু দিয়েছিলাম, আমারটাও ভালো হয়েছিল।
দিয়ে।
চলো চলো আমরা জুতো পরে নিই। আমরা এখন বাগানের গন্ধরাজ লেবু আনতে যাচ্ছি। প্রীতম আসবে। এই যে ঢঙ্গি বুড়ি, ঢঙ্গি বুড়ি, উড়ি বাবা, হ্যাঁ ঢঙ্গি বুড়ি এমন পায়ে পায়ে যায় না যে মনে হয় পড়েই যাব।
আরে বাবা, আরে বাবা, আরে বাবা, আরে বাবা, আরে এদিকে একটা দেখো, কোনটুকু গাছে দুটো
অনেকদিন পরে বাগানে এলাম। ই এখন লেবু, গন্ধরাজ লেবু নেব। আর কাঁঠালগুলো তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই হচ্ছে কাঁঠাল, গাছে ফলেছে। আরে সাবাস, দারুণ।
ছোট্ট গাছ, বড়।
এই এইগুলো পাকলে পরে বেশি সুন্দর হয় না, ধরবো না আবার যদি খুলে পড়ে যায় হাতে।
হুম,
পাকলে এই কাঁঠাল দারুণ মিষ্টি। এই এই গাছে আছে, কি বড় সাইজ।
এইটা মনে হচ্ছে একটু রস হবে জানিস,
একটা নিয়ে নাও। হুম,
কিন্তু ওইদিকে বড় ছিল।
কালকে তো তোমরা যাবে তো, তাহলে ডালের পাতা দিতে পারতাম সবাইকে।
হ্যাঁ নিতাম।
ওই ওই ওইটা না, ওইটা বড় আছে,
এই যে এইটা
তিনটে পারো, আমি একটা নিয়ে যাব। আর প্রচুর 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 হয়েছে, নিলেই হলো।
খুব ভালো লাগবে।
তবে ছোটগুলো তুলবো না, বড়গুলোই তুলি, বেশি রস হবে।
এই তো এগুলো একটু বড় হয়েছে না, বৃষ্টির
বড় হলো। চারটে চারটে
দেখি দেখি, এই যে চারটে গন্ধরাজ লেবু, এখানে প্রচুর আছে। এই যে ছোট ছোট, ছোটগুলো তুলে লাভ নেই খুব একটা। এই যে একটা। দুপুর দুটো তো বাজতেই চললো, প্রীতম আসলে পরে আমরা খেতে বসবো। ও একটা পেঁপে গাছ, দুটো পেঁপে গাছ হয়েছে, দাঁড়া দেখাই।
চারটে
চারটে পেঁপে গাছ, এই একটা পেঁপে, পেঁপে অলরেডি ধরেও গেছে দেখো।
ছোট গাছ।
এই একটা গাছ, এইখানে আরো দুটো, কত বড় বড় গাছ হয়ে গেছে।
বলছে আয় মিনি, বাগানে যাচ্ছি।
ওই যে মিনি চলে গেল, মিনিকে ডাকো।
মিনি আয়, মিনি আয় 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 আয়, চলে আয়।
এদিকে এদিকে আয়।
বাইরে আজকে এতটাই মানে সকাল দিকে তো বললাম ভালো ওয়েদার, তারপর
জামাই এসে কুয়ো থেকে জল তুলছে।
আলাদাই ব্যাপার না।
এই আমার গায়ে দিও না।
বাট এইসব মজাগুলো কি বলতো কলকাতায় পাওয়া যায় না, এই জন্য আর কি।
হুম, এগুলো বাড়িতেই হয়।
বাড়ি এলে, হ্যাঁ বাড়ি এলে মনে হয় একটু কুয়োতে জল তুলে মুখ চোখ ধুই। ওফ, এই যে হাতে জলটা টাচ হচ্ছে না, আলাদাই ব্যাপার, মজাই আলাদা। আহ ভোটে ভোটের দিনে গরম দুপুরে লাঞ্চ।
আমরা এখানে বসে গেছি খেতে, গরম গরম দুপুরের লাঞ্চ। এই পড়ছে কাতলা মাছ, দেখো আমার প্যান্টে ফেলে দিও না। ব্যাস ব্যাস, আর না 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 না। বাড়িতে দুজন গেস্ট আছে, দাঁড়াও দুজন গেস্টের একটু দেখাই তোমাদের। ওরে বাবা, একজন ঘুমাচ্ছে আর একজনও ঘুমাচ্ছে, মা টান টান হয়ে ঘুমাচ্ছে দেখো। চ,
বিড়ালটা যাবে খড়দা কয়েকদিন পরে।
তাই তো মনে হচ্ছে। চ টাটা। হয়তো আরেকজন এখানে উকি দিচ্ছে ঢুকবে বলে।
বাচ্চা নতুন এসেছে।
নতুন। এই কে এটা?
রোদটা আছে।
ওরে বাবা, প্রচন্ড ঘাম আর প্রচন্ড গরম দিয়ে আর একটা ব্লগ স্টার্ট করছি। গুড মর্নিং সবাইকে। বিষাক্ত একটা গরম পড়েছে, আর কোনো বৃষ্টি হচ্ছে না, কিছু না। আজকে হচ্ছে সোমবার, নতুন একটা ব্লগ স্টার্ট করলাম। আজকে বাড়িতে রয়েছে হচ্ছে মা আর ভাই। আর সকাল সকাল উঠে আমি রেডি হয়ে গেছি। রেডি হওয়ার কারণটা একটু পরে বলছি, তো আগে দেখি ব্রেকফাস্টের ঝামেলাটা ঝটপট ঝটপট করে মিটিয়ে নিই, কারণ ব্রেকফাস্ট করে আমরা একটা জায়গায় বেরোবো। বাবারে, ফ্যান না অফ, ফ্যান অফ করে তো মানে কোনো কথাই নেই।
তো গুড মর্নিং এভরিওয়ান, আজকে একটা স্পেশাল ডে আমাদের দুজনের জন্য নয়, অন্য একজনের জন্য। তো সেটা কেন বলছি একটু পরে বলছি। তো যাই হোক, আজকে হচ্ছে ভোট ডে, মানে আজ হচ্ছে কমপ্লিট হাওড়ায় ভোট, তাই জন্য আমি অফিস যাইনি। যাই হোক, মানে গরম তো নেক্সট লেভেলে পড়েছে। সকাল এখন বাজে হচ্ছে সাড়ে নটা।
এই আরেকজন এখানে করছে ব্রেকফাস্ট। এরকম ভাবে কেউ চাউমিন খায়? একটা চামচ তো অন্তত নে।
যারা নিয়ে যাচ্ছে তাদের কোনো ব্রেকফাস্ট নেই, আর যে যে যাচ্ছে
না, যে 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 যাচ্ছে তার জন্য একদম। আমরা এখন ফুল রেডি, বেরোবো এবারে। কোথায় যাচ্ছি সেটা আগে গাড়িতে উঠে যাই, তারপর বলছি। চলো চলো।
সেটা বডি।
হ্যাঁ, এই জায়গাটা যে রোডটা তোমাদের দেখালাম, এই এটা হচ্ছে ইএম বাইপাস ধরবো, তার আগের রোডটা। তো এই রোডটাতে আগের দিন প্রচন্ড জ্যাম ছিল, প্রায় কুড়ি মানে পনেরো মিনিট তো দাঁড়িয়েই জ্যামে। আজকে একদম ফাঁকা। এই একজন এখানে মন দিয়ে গাড়ি চালাচ্ছে, এখানে পেছনে দুজন, একজন এখানে মন দিয়ে বসে আছে, আর একজন এখানে কিছু বল,
মন দিয়ে বসে আছে,
আমি খুব এক্সাইটেড যে কবে ফার্স্ট কলেজ যাব।
টেনশনে আছে।
ওরে বাবা। আচ্ছা, এবারে তোমাদেরকে বলি যে কি কারণে মানে আমরা সকাল সকাল আজকে রেডি হয়ে বেরোলাম। মেনলি হচ্ছে ভাইয়ের অ্যাডমিশনের কথাবার্তা চলছে এক সপ্তাহ ধরে, আমরা ওই জন্য এত বেশি বিজি আছি। তো ভাইয়ের অ্যাডমিশন হবে এখানে কলকাতাতেই কোনো একটা কলেজে, তো সেই জন্য বলছি। আর মেন দায়িত্বেই ইনি আছেন, ঠিক আছে। তো দুটো দুটো কলেজ আমাদের ফার্স্ট প্রেফারেন্স অ্যান্ড সেকেন্ডে রয়েছে, তো দুটোতেই মোটামুটি কথাবার্তা চলছে। আগের দিন গেছিলাম, কথাবার্তা বলে এসেছি। আজকে মেনলি যাচ্ছি হচ্ছে অ্যাডমিশনেরই জন্য। পুরো গোটা দায়িত্বই দিয়ে দিয়েছে হচ্ছে জামাইয়ের ওপরে, জামাই টেক কেয়ার করে নিচ্ছে গোটা কলেজের অ্যাডমিশনের ব্যাপারে।
হুম,
তো এই হলো আপাতত আপডেট।
এই রাস্তাটাই ছিল
না, যাওয়ার সময়।
যাওয়ার সময় তো
বাড়ি যাওয়ার সময়।
হ্যাঁ, বাড়ি যাওয়ার সময়
হ্যাঁ, এটাই তো ছিল, স্টেডিয়ামটা পাশেই ছিল, দেখলাম।
স্টেডিয়ামের পাশ দিয়ে গেছিলি? ও হ্যাঁ, যাওয়ার সময় স্টেডিয়ামের পাশ দিয়ে গেছি, আসার সময় আসিনি।
এদিক দিয়ে পাশ দিয়ে গেছি।
তা আমরা সল্টলেক ঢুকে গেছি, আর কলেজ মাত্র পাঁচ মিনিট। গাড়ি পুরো বারবিকিউ হয়ে যাবে, উঠে সবাই পুরো সেই চিকেন ফ্রাই হয়ে যাবো।
না না, ইয়ে করবো না আমি।
হ্যাঁ, ওরে গরম রে, দিয়ে যাবো। হ্যাঁ, বাইরে বেরিয়ে দেখছি এই হচ্ছে অবস্থা। ঢুকলাম পুরো রোদে, আর বেরোচ্ছি হচ্ছে, দাঁড়া দাঁড়া উঠতে দাও আমাকে। আজকে কলকাতায় যেরকম ভাবে আমরা ঢুকলাম আর বেরোলাম হচ্ছে পুরো অন্ধকার, কালো হয়ে গেছে, সাদা সাদা বক উঠছে, বাইরে অলরেডি বৃষ্টি শুরু, দারুণ ওয়েদার আর কি।
ভাগ্যিস গাড়ি নিয়ে বেরিয়েছে আজ।
ভাগ্যিস আজকে গাড়ি নিয়ে বেরিয়েছি, আর ভাগ্যিস প্রীতম আছে, না তো আমাদের অবস্থা খারাপ হয়ে যেত।
ওরে বাপ রে, সামনেটায় আকাশটা কিচ্ছু দেখা যাচ্ছে না পুরো।
লাইট লাইট জ্বালিয়ে দিয়েছে সবাই, আমিও জ্বালিয়ে দিলাম।
বারোটা বাজে, কে বলবে? বাপ রে, তো ভয় লাগছে সামনেটা দেখে।
না সত্যি কথা, জল জমে না যায়।
এত বৃষ্টি, মানে সেই চিন্তিত হয়ে পড়েছি সবাই মিলে, সামনে কিছু দেখা অব্দি যাচ্ছে না।
মানে প্রচন্ড বৃষ্টি, আমি কিভাবে গাড়ি চালাচ্ছি আমি নিজেই জানি, মানে এরকম বৃষ্টি আমি কোনোদিন দেখিনি আর কি। মানে
অস্বাভাবিক, পুরো ধুয়ে ভাসিয়ে দিল মনে হচ্ছে পুরো।
মানে গাড়ি পুরো আন্দাজে চলছে আর কি।
রীতিমতো টেনশন লাগছে। ওই জন্য এই সল্টলেক এই জায়গাটা থেকে পুরো বেরিয়ে যাচ্ছি, কারণ ওই ভিআইপিতে আবার জল জমে যাওয়ার একটা বিশাল সম্ভাবনা রয়েছে। তো এই এদিকটা থেকে যতটা জলদি বেরিয়ে যাওয়া যায় ততই ভালো। আর আমাদের ওদিকে মানে আমাদের ওদিকেও একটু কাজ রয়েছে, তো ওই জন্য ওদিকেই আগে যাচ্ছি। কি হারে বাস পড়ে যাচ্ছে এখনো, কট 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 করবে। এই বাবা থাকলে কি করতো এতক্ষণ গাড়িতে?
ঘর চলো, ঘর চলো, এখান থেকে লাভ নেই।
ঘরও যেতে পারতো না। হোটেল, এই যে মিষ্টি হাব। কি অবস্থা, সামনে পুরো দীঘা।
না যাওয়া যাবে, হয়ে গেল, বৃষ্টি কমে গেল তো, আমরা সবাই শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একদম ভুলেই গেছি।
দুটো পঁয়ত্রিশ
এখন দুটো পঁয়ত্রিশ, আমরা জাস্ট বাড়ি যাচ্ছি। কারোর খাওয়া নেই, মাথায় পুরো যন্ত্রণা করছে। বাড়িতে কিচ্ছু রান্না টান্না হয়নি, কারণ সুতরাং বাড়িতে কেউ নেইও, তো সকালে তো করে আসতে পারিনি।
এখানে অলওয়েজ।
এখন দুটো থালি অর্ডার দিয়ে দিয়েছি, আর এবার বাড়ি যাচ্ছি।
ওই যে তো তোকে কি বললো?
আর ফাইনালি অ্যাডমিশন হয়ে গেছে। এই জাস্ট বাড়ি এলাম, এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে বাজতে চললো। আর কোনো রকম রান্নার তো কেউ মানে কারোর মাথাতেই নেই যা রান্না করব। তো আমি এই খাবার অর্ডার দিয়ে দিয়েছি, ডিম থালি, এখন ফাটাফাট দেবো আর খাবো। এই চলে এসেছে আমাদের খাবার, ডিম থালিতে ডিম আর চাটনি, পাঁপড়, মিষ্টি, মিষ্টি বলছি তরি তরকারি সমস্ত কিছু রয়েছে।
না না মিষ্টিও আছে, এই যে মিষ্টি।
তুমি খাওয়াবে মিষ্টিটা।